আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের স্বাস্থ্য সেবা নিয়ে আমি doctor Saidul Islam, paramedical technologist doctor, D M F and pharmacist, medicine, চর্ম, যৌন, মা, শিশু রোগে অভিজ্ঞ। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো হিস্টেরিয়া রোগের লক্ষণ এবং চিকিৎসা চিকিৎসা কি, হিস্টিরিয়া রোগ কি, লক্ষণ কি এবং চিকিৎসা কি। হিস্টিরিয়া রোগ একটা মানসিক রোগ, স্নায়ু মণ্ডলের বিকাশের কারণে এটি হয়ে থাকে। বিশেষজ্ঞদের মতে এটি চোদ্দ থেকে তিরিশ বছরের ছেলে মেয়েদের এটি হয়ে থাকে। ছেলেদের তুলনায় মেয়েদের বেশি হয়ে থাকে। বেশি মানসিক টেনশন, মানসিক অশান্তি, বিয়ের পরে স্বামী স্ত্রীর নির্যাতন, শ্বশুর শাশুড়ির আচরণে মানসিকভাবে অশান্তিতে ভোগার কারণে রোগীর এই সমস্যা হয়ে থাকে। হিস্টেরিয়া রোগের লক্ষণ কি? হিস্টেরিয়া রোগের লক্ষণ বুক ধরপড় করে এবং শ্বাসকষ্ট হয়, চোখ উল্টিয়ে যায় এবং হাত পা খিঁচুনি হয়, পেট কাঁপতে থাকে। সাধারণত দিনের বেলায় বেশি হয়। রোগী পড়ে যাওয়ার সময় সুবিধা মতন স্থানে আস্তে আস্তে পড়ে যায়। অনেক সময় জিন, ভূত, পেতনির ধরার মতন করবে। এই রোগী আর ঘুমের মধ্যে জ্ঞান হারিয়ে ফেলে। রোগীর খিঁচুনি হলেও মির্গি রোগীদের মতন জিহ্বা কেটে যাওয়া এই সমস্যা হয় না, মুখ থেকে কোনো লালাও বের হয় না। অনেক সময় হাত পা অবশ হয়ে যায়, হাত পা নাড়াচাড়া করতে পারে না। এখন জানবো আমরা চিকিৎসা কি। যদি রোগী অজ্ঞান হয়ে যায় তাহলে তাকে একটা ঘুমের ইঞ্জেকশন দিতে হবে, সেডিল ইঞ্জেকশন, এবং শ্বাসকষ্ট হলে একটা ডেক্সামেথাসন ইঞ্জেকশন করতে হবে। চিকিৎসা দেওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসা দেওয়াই ভালো হবে। আপনি নিজে দায়িত্ব চিকিৎসা না দিয়ে বেটার হবে। অবশ্যই গ্রাম্য ডাক্তার বা কোনো ডাক্তারের কাছে নিয়ে যাবেন, নিয়ে চিকিৎসা দিবেন। বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন।